আমরা আর কোন নেতা অইছি, তো সারা মানুষ তো নওয়ালা না। যেমন ফজু ভাই, ও দেখো চাইন, বুড়া কি আমলো স্কুলর সাজ, হ্যাঁ? তুমি কও অতা অতা, আমরা তো সবচেয়ে মুরব্বী ফজু ভাই জান।
মুরব্বি, মুরব্বি।
মুরব্বি, মুরব্বি ফজু ভাই। তুমি কও অতা অতা। এই চাও চাইন গুলশন ভাইর মুখে দিয়া। হ্যাঁ, তাই বলে আবার নেনা বলে। না, এমন ইটা জায়গা কত সুন্দর ইয়ে হয়েছে, চাও চাইন। দেখুন, আপনারা কইন কমেন্টের মাধ্যমে এই জায়গাটা কোন জায়গা? খুব সুন্দর একটা জায়গা তো ইয়া। আমরা বিশ্রাম নিলাম, একটু বাতাস টাতাস খাওয়ার। ঠিক নদীর একদম আমরা মিডিলও। আমরা পিছনে একটা রেইনবো, আকাশও রেইনবো আছে। রেইনবো দেখা। আগে আমরা এই রেইনবোটা দেখি আমরা ছোটবেলার কথা মনে হইছে। আমরা আগে সময় স্কুল থেকে কোনো সময় যাওয়া আওয়ার সময় বা বিকালবেলা কোনো সময় এরকম রেইনবোটা উঠতো, রামধনু, ইয়া, রামধনু উঠছে, রামধনু উঠছে, সেটা অনেক খুশি করতাম। কিন্তু আর এই সময় নাই, কিন্তু দেখিয়া তো বহু মজা লাগে রেইনবোটা। ফজু ভাই ফটো তুলতে, সব জায়গার মনোরম দৃশ্যগুলো তুলতে, কি ব্যস্ত ফটো লইয়া। এখানে বেজান মানুষ সবাই সবাই দেখে নেই। গেছিলাম আমরা আজকে বাঁশকান্দিত নিউজ করার, এখন আওয়ার সময় আমরা এরকম রেস্ট টেস্ট লই এখানে। আপনারা কমেন্টও কইবা জায়গাটা কোন জায়গা, যদি আপনারা জায়গাটা চিনতে পারবেন। ব্রিজ দেখিয়া তো চিনি লইবা। নদীটা কিন্তু বরাক নদী, বরাক নদী। হ্যাঁ, যেতাম গিয়া জানি। আজকে রওনা দিলে এখান থেকে। জায়গাটা বড় ভালো লাগবে, ঠান্ডা লাগবে। বুঝি ভাই, চলো, যাই গিয়া। টাটা, টাটা। কোনো ভিডিওটা শেষ করি।